সুপ্রভাত আমার প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। পশ্চিম মেদিনীপুর জেলার ছোট্ট গ্রাম থেকে আমি দীপা চলে এলাম তোমাদের সাথে নতুন আর একটা ভ্লগ নিয়ে। তো এটা হচ্ছে সকালবেলাই বলতে পারো, সকালবেলা ওঠা হয়ে গেছে, ওর ব্রাশ হয়ে গেছে, ওর এখনও খাওয়া হয়তো হয়নি, খাওয়াটা হবে। তো দেখো সকালবেলা এখন কিন্তু কদিন যে আরাম আমরা নিয়েছি, তারপরে কিন্তু এখন আবার সেই ধীরে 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 একটু একটু করে গরমটা বাড়ছে। এর আগে শুনেছিলাম যে পঁচিশে পঁচিশে মে থেকে ধীরে ধীরে বাড়বে, তো সেরকমটা কিন্তু হচ্ছে, মানে ধীরে ধীরে ওই চার পাঁচ ডিগ্রি বেশি হবে, তো মনে হচ্ছে যেন না হবে। তো দেখো এখানে বাটা মাছ আর সেই ছোট ছোট মাছগুলোকে কেটে রেখেছিলাম, ফ্রিজে রেখেছিলাম, তো সেগুলোকে একটু ভেজে নিচ্ছি। আর বরের জন্য ওই যে থালা সাজিয়ে দিয়েছি, সকাল সকাল পান্তা ভাত খাবে, তো সেজন্য দেখো কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ আর জল ঢালা ভাত বলতে পারো, পান্তা ভাত বলতে পারো, আর মচমচে যদি এরকম মাছ ভাজা হয়, এই মাছগুলোকে একটু কড়া ভেজেছি, আমার বর একটু কড়া মাছ ভাজাটা একটু পছন্দ করে খেতে। তো দেখো ওকে দিয়ে দিয়েছিলাম খলসে মাছ আর দুটো বাটা মাছ। তো ও হচ্ছে কি বলতো, এরকম এরকম খাওয়ার থেকে বেশি ওকে ওই ঝুড়ি ঝুড়ি করে কাঁচা পেঁয়াজ, একটু লঙ্কা মেখে আর মাছটাকে কাটা ফেলে মাখিয়ে দিলে ও একটু বেশি ভালো খায়, মানে খেতে ওর সুবিধা হয়, আর এখানে এরকমই খায়। তো আমি বললাম তুমি বাটা মাছ, আবার একটা তুলে দিল বাটা মাছ, আমি দুটো দিয়েছিলাম একটা তুলে দিল বাটা মাছগুলো। আমি বললাম খুব মচমচে হচ্ছে, তাড়াতাড়ি খেয়ে নাও। তা বাদ দিয়ে ও আগে মাছ মাখাটা, খোলসে যে মাছ মাখাটা ছিল সেটা খাচ্ছে। তো আমাদের এদিকে এরকমই খায় মাছ মাখা। আমিও প্রথমে প্রথমে যখন মানে খেতাম তখন একটু কেমন লাগতো, আর কেমন লাগতো তার চেয়ে বেশি মনে হতো এটা কি মাছকে আবার এরকম করে কে মাখায়। সাধারণত দেখো আমরা হয়তো গরম ভাতে কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ আর মানে মাছ মাছ ভাজা নিয়ে খেতে পারি, কিন্তু এরকম স্বাভাবিক মানে এরকম কোথাও সাধারণত দেখা যায় না, খুব কমই দেখা যায়। আমি তো আমার যেখানে থাকতাম আমার বাবার বাড়ি ওখানে ওইদিকে দেখিনি, এইখানেই এই এরকম টাইপের খাওয়া দেখছি। তো বর গেছিলো বাজারে, আর বাজার থেকে নিয়ে এসেছিলো এই যে এটা দেখতে পাচ্ছ, এটাকে কি মনে হচ্ছে, গুড় মনে হচ্ছে? না, এটা গুড় নয়, এটা হচ্ছে আখের রস। তো আখের রস নিয়ে এসেছিলো, তো আমি আজকে আখের রসটা মিষ্টি লাগলো, বাট একটু কেমনই লাগলো, কারণ এর আগেরগুলোতে বিট নুন দেয় না, আজকে বিট নুন সমস্ত কিছু দিয়ে দেওয়ায় একটু স্বাদটা কীরকমই লাগছিল আমার কাছে, খুব একটা ভালো খাইনি আমি সত্যি বলতে। আর এখানে দেখো বর যে সমস্ত বাজার টুকটাক করে নিয়ে এসছে, যেগুলো এগুলো হচ্ছে কি বলবো মুদিখানা বাজারগুলো, তো সেগুলোকেই বের করে নিচ্ছিলাম। অনেক কিছুই, ওই চিনি, তারপরে লবণ, এলাচ, পাঁচফোড়ন, জিরে, জিরে প্যাকেট জিরেগুলো রয়েছে আমার কতগুলো, আর এইগুলো এমনি খোলা জিরে নিয়ে এসছে বাজার থেকে। ছেলের জন্য দেখছি চকলেটও নিয়ে এসছে কটা, জেলি চকলেট, বিভিন্ন আম, লিচুর, কোলগেট নেই, তারপরে সাবান, তেল, বিস্কুট, মটর, বিভিন্ন বিভিন্ন ধরনের জিনিস। ওই ওই প্রায় প্রায় কি আমাদের কদিন পর পরই ওরকম আনতে হয়। আমাদের ওই এক মাসের বাজার ওরকম করে রাখা হয় না। আমার হাতটা জানি না কীরকম, ওই যদি এক মাসের বাজার মানে করে রাখা হয় মাসকাবারি। আর বিশেষ করে জানো তো আমার অত রাখার মানে জায়গা নেই। এক এক মাসে যদি মাসকাবারি বাজার করে রাখা হয় সেটা কিন্তু সুবিধা হয়, একটা আমার একটা লিমিটেড থাকে। আর এই রকম বাজার করলে না বেশি পয়সাটাও খরচ হয়ে যায়, আর কি বলবো অনেক পয়সাই বাড়তি বেশি খরচ হয়ে যায়, যখন তখন এটা সেটা আনতে হয়। যদি মাসকাবারি করে রাখা হয় তাতে অনেক সুবিধা হয়। আমার যেহেতু মাসকাবারি করে ওরকম বাজার না, তো সেরকম হয়তো আমি এখনও মানে মাসকাবারি করলে সেটা আমার হয়তো অসুবিধা হবে। তো ভাবছি যে এর পর পর মাসকাবারি বাজারগুলো যখন আমরা ওপরে যাব তখন ভাবছি সমস্ত বড় বড় অনেক কিছু কিনতে হবে, মানে কেনার শেষ নেই তখন যখন ওপরে যাব। কারণ এখানে একটা খাট আছে, আলমারি আছে, একটা শোকেস আছে, আলনা আছে, আর কি আছে, আর কিছু নেই, ফ্রিজ আছে। তো এখানে যেহেতু নিচে টিভি, নিচে যে দুটো টিভি ছিল, প্রথমে এলইডি যে টিভিটা ছিল সেটা কয়েক বছর এখানে চালানো হয়েছে। তো সেটা মানে ওটা আমাদের ছিল যখন আমরা ভাড়ায় থাকি, তখন ওটা মানে আমাদের কাকু, আমি আমরা আর কি অল্প কিছু টাকা দিয়েছিলাম, তো কাকু ওটা দিয়েছিল, আমার ছোটো কাকু দিয়েছিল, তো ওটা এখানে দিয়ে দিল। আমি যখন ভাবলাম, মানে ও ভেবেছিল যে আমি এখানে হয়তো চলে আসবো, বা আমি এসে দু মাস ছিলাম, ও ভাবলো তাহলে হয়তো এখানেই থাকবো, এখানে আমাকে ভর্তি করানো হবে টুয়েলভের পরে। তো তখন টিভিটা দিয়ে গিয়েছিলো। তো টিভিটা দেখেছিলো অনেকদিন, তারপরে টিভিটা নষ্ট হয়ে গেছে। আমা আমাদের সানসাইডের ওপরে কার্নিশের ওপরে এখনও সেটা রয়েছে। তো এখন পরে আর একটা যে টিভি কিনেছিলাম, এটা হচ্ছে সেই ইয়ে T V, box T V, B P L T V নাম লেখা আছে। তো ওইটা হচ্ছে চলছে এখনো পর্যন্ত। তো আমরা ওপরে গেলে ভাবছি যে খুব ভালো একটা বড় একটা টিভি নেব, কারণ আমার ছেলেকে ফোন টোন দেখানো বাদ দিয়ে যদি ফোনে বিভিন্ন ধরনের জিনিস আসে, বাচ্চাদের সব কিছু তো দেখানো যায় না। কার্টুন দেখে আমার ছেলে যেহেতু অন্যান্য কিছু আসে না, তবু কার্টুনের মধ্যেও কিছু কিছু আছে যেগুলো আমার ভালো লাগে না। তো টিভিটা নিলে সেটা ওকে নির্দিষ্ট একটা মোটু পাতলু হোক বা যাই হোক, ওই শিবা শিবা ওগুলো একটু চালিয়ে দেওয়া যাবে, তো বাচ্চা দেখবে নিজের মতো করে। ওর ঘরেই রাখবো আমি টিভিটা, টাইম মতো টাইম মতো একটু টিভি দেখবে। তো দেখো এখানে একটা জিনিস এসেছে, তো জিনিসটা কি আমার ছেলে দেখলে তো পুরো মাথায় করে ওখান থেকে নিয়ে আসলো। আর মাথায় করে নিয়ে আসার পরে ওর জিনিস ভেতরে কি আছে সেটা দেখার ওর কোনো ইন্টারেস্ট নেই। ওর ইন্টারেস্ট হচ্ছে কখন আমি বাক্সটা নেব, কখন আমি বাক্সটা নেব। তো মানে তাড়াহুড়ো করে ওর বাবাকে বলছে খোলো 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 খোলো, ও টেনে টুনে ছিঁড়ে দিচ্ছে এরকম। তো ওর বাবা বলছে তোর ভেতরে কি আছে দেখবি না? বলছে না, আমাকে বাক্সটা দাও। তো ভেতরে কি আছে দেখো, ওর জন্য যেহেতু পিডিয়াশিওর খাওয়ানো হয়, তো আমি ভাবলাম যে পিডিয়াশিওরটা কিছুদিন বন্ধ দিয়ে যদি মানে একরকম খাবার একরকম খাবার চলছে, তো ওটস খাওয়ানো হয়। তো দেখলাম ও সকালবেলাটা ওটস খেতে চাইছে না, বিকেলবেলাটা ওটসটা দিলে কিভাবে মানে দিলে ভালো হয় সেটাও একটু ভাবছি। তো যদি বানাই তো তোমাদেরকে পরে দেখাবো সেই কিভাবে কিভাবে কি বানাচ্ছি, ওই শর্টকাটে বানাই আর কি। আমার ছেলে তো এটা ওটা অত খেতে চায় না। তো দেখো অনেকগুলো পটল ছিল, মানে নষ্ট হয়ে যাচ্ছিলো, তো সেগুলোকে ভেজে ফেলেছি, ঢ্যাঁড়স ভাজা, শাক ভাজা, আর এই যে দেখো বড় বড় ছোট মিশিয়ে মানে বাটা মাছ যে চারটে ছিল আর বড় মাছ চার পিস দিয়ে ওটা করে নিলাম মাছের ঝোলটা। তারপরে এই যে আমার কাজের তো যেই কাজগুলো আর কি, সে কাজগুলো নিত্য দিনের সেগুলো করতে হয়। মাঝে মাঝে না এই ভীষণ আলসেমি হয় যে না আজকে জামা কাপড় ধোবো না, আর ভালো লাগে না, সব সময় একই কাজ একই কাজ। আমার মনে হয় যে এই রকম এই রান্না বান্না খাওয়া দাওয়া, এই মানে রান্না বান্না বাদ দিয়ে যদি আরও অন্যান্য কোনো কাজ দেয় সেগুলো আমি করব, এইটাই মনে হয়। প্রতিদিনের একই কাজ তো, তারপরেও এগুলো কিছু করার নেই। যে মেয়েরা হয়তো চাকরিও করে, যারা বাইরে থাকে বা একদম তাদের দিন রাত করে ডিউটি, তাদের কথা বাদ দিয়ে যা যেসব মেয়েরা থাকে আর কি, যারা চাকরি করে, তোমরা মাস্টার বলো, অনেক পুলিশ আছে বলো, অনেকে পোস্ট অফিসে যারা করে, বিভিন্ন ধরনের আশা যারা করে, আমি ছোটোখাটোদের মধ্যেই বলছি, আমি বড় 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 লেভেলে যেতেও চাই না, আমি জানিও না অত। তো তারা ওই রান্না বান্না করে বাচ্চা কাচ্চা সামলেই সব কিছু করে। তো মেয়েদের এটা একটা কি বলবে ডিউটি বলো, দায়িত্ব বলো, এটা মায়েরা ছাড়া সেরকম ভালো করে, হ্যাঁ বাবারা পারে, তো মায়েরা ছাড়া এগুলো করা সম্ভব হয় না মাঝে মাঝে। এগুলো মায়েদের একটা দায়িত্ব, আলাদাই একটা দায়িত্ব, আলাদাই একটা চাপ, যেটা মায়েদেরই করতে হয়। তো দেখো কথা বলতে বলতে জামা কাপড়গুলো ছড়িয়ে দিলাম, গামছাটা ছড়িয়ে দিয়েছি। তারপরে গামলায় গিয়ে দেখলাম যে আরও দুটো ছোটো ছোটো জিনিস আছে, তো সেগুলোকে দেখো মেলে দিয়ে চলে এলাম। আর মাথায় একটু তেল নিয়েছি, তেল না নিলে মাথায় মাঝে মাঝে ভালো লাগে না। আগে আগে তেল না নিলে যেন উফ কি ভালো লাগতো। আর আমার চুলগুলো এমন ছিল যেন আমি মেহেন্দি দিয়ে কালার করে রেখেছি, বিভিন্ন এতটাই ছিল, কারণ আমার মায়ের চুলও সেম ওই রকমই ছিল, আমার মা গল্প করে, তো আমার চুলও ওই রকমই। তবুও তো আমি এখন হেনা টেনা এটা সেটা করে চুলটাকে কালো রাখার চেষ্টা করি। আর আমার চুলের একটা সবচেয়ে বিশেষ বড় ধরনের রোগ যেটা হচ্ছে চুলের আগাগুলো ফেটে যায়, খুব খুব পরিমাণে ফাটে শীতকালে, ভীষণ পরিমাণে। তেল নাও যাই করো না কেন আগাগুলো ফেটে যায়, খুব বাজে লাগে। সেজন্য মাঝে মাঝে শীতের সময় চুলটা কেটেও ফেলি, আবার তাছাড়া দুই একবার হেনা করি, আর হেনা করলে অনেক দিন পর্যন্ত চলে যায়। তো ওপর থেকে এসে যে দেখতেই পাচ্ছ মুখে ক্রিম ট্রিম একটু মেখে নিচ্ছি। আর গরমের মধ্যে ভাবলাম মাখবো না, তবুও একটু মনে হলো যে না একটুখানি মাখি। ওয়েদার দেখো আস্তে আস্তে কিন্তু গরমের দিকে যাচ্ছে, তো ঘামা মুখে মানে স্নান করে যে ওপরে গেছি তারপরে নিচে এসেছি, তো ওই ঘাম মুখে নিতেও বড্ড খারাপও লাগে। আমার ছেলেকে যখনই আমার মনে হয়, যখনই ও ফ্রি থাকে, হয়তো এখন হয়তো বসে আছে, আমি একটু ফোন দেখছিলাম, আমার মনে হলো যে বাবু নে একটু অন্য বই পড়তো, ও কিন্তু না করে না, বা না পড়বো না এরকম জেদ ফেদ করে না। ছোটো সময় বাচ্চাদের একটা এজে এলে না ওরা অনেকটা বুঝতে শিখে যায়, তখন আর ওই না না বা ভ্যাঁ ভ্যাঁ করে কাদা ওরকম করে না, যেটা আমার বাচ্চা এখন বড় হওয়ার পরে অনেক বুঝেছে। আগের বছরটায় কত মার খেয়েছে, মানে এ লিখতে পারে তবুও লিখবে না, মুখ দিয়ে একটা কিছু বলবে না। কিন্তু এখন মানে সত্যি বাচ্চাদের একটা বয়সে আসলে না, ওরা নিজেদের থেকে অনেক কিছুই করতে পারে। আমরা মা বাবারাই শুধু হ্যাঁ তুই পারছিস না, এ করছিস না, সে করছিস না, ওই বাচ্চাটা পারছে, এরকমটা দেখি। কিন্তু এরকমটা করা একদমই ঠিক নয়। সবাই একটা সময়ের পরে বুঝতে পারে যে না, এদের একটা এজের পরে এরা নিজে থেকেই করতে পারে, এদের বুদ্ধিটা তখন একটু বেশি হয়। তো দেখো এখানে আজকে যেহেতু এটা হচ্ছে মিড সেলফ, তো মিড সেলফটাকে সারানো হচ্ছে। আর মিড সেলফ এটা শাশুড়িদেরই, আমাদের তো দেখতেই পেয়েছো তোমরা যে আমি খাবার দাবার বলো যাই বলো সমস্ত ঘরেই রাখি, আর রান্না তো বারান্দাতেই করি। না রান্নাঘর আছে এক্সট্রা করে, না আমাদের যাই হোক খাবার দাবার রাখার জন্য কোনো জায়গা আছে, সমস্ত কিছুই আমাদের ঘরের মধ্যে। আমাদের ঘরটা দেখলে মনে হবে যেন মানে এতটুকু জায়গা খুঁজছি, তবুও সরিয়ে গুছিয়ে একটু রাখি বলেই একটু জায়গা থাকে, না হলে সত্যি জায়গা থাকতো না। যদিও একদমই অগোছালো করে রাখতাম, তবুও তো কত জিনিস জানো না তাই অগোছালো হয়ে যায়, ছেলে যেহেতু আছে। আর উনি বললো, মানে আমার শাশুড়ি উনি বললো যে একটা হচ্ছে নিরামিষের করব, তো আর একটা হচ্ছে আমিষের করব। তো আমি আর কিছু বললাম না। মানুষের কি বলতো, কিছু চেয়ে নেওয়ার আর ইচ্ছে করে না, কিছু ওই জোর করে নেওয়ারও ইচ্ছা করে না, আর মুখ ফুটে আর চাইতেও ইচ্ছা করে না। কেউ যদি মন থেকে দেয়, মন থেকে তার ইচ্ছা হয়, তখনই সেটা নিতে ইচ্ছে করে, না হলে না। এখন আর ওসব ঝামেলা টামেলার মধ্যে যাই না বাবা, ওসব আর কিছুই কিছুই চাইও না আর যাইও না, কারণ ওসব ঝামেলা টামেলা করলে বা ঝামেলা হলে এক এক নম্বর মানসিক অশান্তি হয়, নিজের মধ্যে একটা শারীরিক অশান্তি তৈরি হয়, খুব শারীরিকভাবে কষ্ট হয়, আর শ্বাস নিতেও কষ্ট হয় একটু চিৎকার চেঁচামেচি করলে, এরকমটা হয়। তো ওসব ওই টুকিটাকি নিয়ে সম টুকিটাকি জিনিস নিয়ে না, যেহেতু আগে আগে সংসারে প্রচণ্ড প্রচণ্ড হারে ঝামেলা হতো, তো এখন আর ওসব ভাবিও না। আর যে ভাবি যা আছে ভগবান যদি চায় তাহলে আমাদের এর থেকে আরও বেশি, অনেক বেশি দেবে, ভগবান আমাদের ভালো রাখবে। নিজেদেরকে কষ্ট করতে হবে, নিজেদেরকে খাটতে হবে, তবু ভগবান আমাদেরকে যতটুকু দিয়েছে, আমাদের যতটুকু আছে ততটুকু আমাদের কাছে অনেক অনেক, এইটুকুই অনেকে পায় না। আমার বরের যথেষ্ট ইনকাম আছে, আর সেই ইনকামে আমি যদি কিছু নাইও করি সারা জীবন আমাকে খুব ভালোভাবে ও খাওয়াতে পড়াতে খুব ভালোভাবেই রাখতে পারবে, তাতে কোনো সমস্যা নেই। তোমরা হয়তো অনেকে ভাবো যে বর চাকরি করার পরেও এরকম ভিডিও কেন বানাচ্ছে, কিসের এত পয়সার দরকার? পয়সার দরকার মানুষের সারা জীবন আছে, মানুষ ভালো থাকতে গেলে পয়সা লাগেই, মানসিক শান্তি তো লাগেই, তার সাথে পয়সাটা সবথেকে বড় প্রয়োজন আমার মনে হয়। আর আমি নিজে চেয়েছিলাম যে আমি নিজে কিছু করি। দেখো আমার বাচ্চাটা হওয়ার পরে আমি কিন্তু চাইলেও কিন্তু বাইরে গিয়ে কিছুটা সময় কাটিয়ে চাকরি বাকরি বা যে কোনো কাজ করতে পারবো না, কারণ আমার বাচ্চাটা আছে, ওর ওকে আমাকে দেখতে হবে। তো এই ভেবেই আমি YouTube এ এসেছি আর এই জন্যই এখানে আমি কাজ করছি।